अगली बार जो आप आइएगा ना, तो इस बार हम देखें कि कुछ इधर उधर कुछ जीत गया है, अगली बार सब हारेगा, हमको पूरा भरोसा।
যে কোনো সময় কাঁধ থেকে হাতটা সরিয়ে ফেলতে পারে তারা। মনে এই ভয় নিয়েই হয়তো এবারের বাজেট পেশ করেছেন মিলিজুলি তথা এনডিএ সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কারণ বাজেট পেশের আগেই আন্দাজ করা গিয়েছিল নিজেদের গদি বাঁচাতে এবার বিহার এবং অন্ধ্রপ্রদেশ বিশেষ সুবিধা পেতে চলেছে। শেষমেশ সেই আন্দাজ একদম মিলে গিয়েছে। অর্থাৎ মঙ্গলবারের বাজেটে দেখা গিয়েছে নীতিশ ও নাইডুর রাজ্যে ঢালাও বরাদ্দ। এমন প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। বলা বাহুল্য, লোকসভা নির্বাচনে এনডিএর সঙ্গে জুড়েছিল নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি। এবারের সরকার গঠনেও এই দুই দলের বড় ভূমিকা ছিল, কারণ সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসন এককভাবে জিততে পারেনি বিজেপি। ফলে সরকার গড়তে শরিকদের উপর নির্ভর করতে হয়েছে তাদের। সেখানেই জেডিইউ এবং টিডিপি মূল ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সরকার গড়তে নীতিশ এবং চন্দ্রবাবুকে পাশে পেয়েছিলেন নরেন্দ্র modi. এবার বাজেটে সেই পাশে থাকার পুরস্কার দিলেন তিনি। বিহারের জন্য যেমন নতুন বিমানবন্দর, সেতু, এক্সপ্রেসওয়ে, মেডিকেল কলেজ, ক্রীড়া পরিকাঠামো তৈরি করতে বিশাল অঙ্কের টাকা বরাদ্দ করা হয়েছে, তেমনি চন্দ্রবাবুর স্বপ্ন পূরণের জন্য টাকা দেওয়ার কথা বলা হলো এবারের বাজেটে। প্রসঙ্গত, কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশের সময় জানিয়েছেন, বিহারের বেশ কয়েকটি এক্সপ্রেসওয়ে তৈরির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। পাটনা, পূর্ণিয়া, বক্সার, ভাগলপুরের ভিতর এক্সপ্রেসওয়ে উন্নয়ন করা হবে। এছাড়াও বুদ্ধগয়া, রাজগীর, বৈশালী এবং দ্বারভাঙাতে এক্সপ্রেসওয়ে তৈরির পরিকল্পনা করা হয়েছে। এই খাতে মোট দু হাজার ছশো কোটি টাকার বরাদ্দ করেছে সরকার। মূলত ভারতকে বিশ্বের পর্যটন মানচিত্রে শীর্ষে তুলে ধরার কথা জানান অর্থমন্ত্রী। সে কারণে যেসব প্রকল্পের কথা বলা হয়েছে তার অধিকাংশ প্রকল্পই যেতে চলেছে বিহারে। নতুন করে সাজানো হবে বুদ্ধগয়া, রাজগীর এবং নালন্দাকে। এছাড়াও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য এগারো হাজার পাঁচশো কোটি টাকা আর্থিক সহায়তার কথা বলা হয়েছে এই বাজেটে। বিহারের পর এবার আসা যাক অন্ধ্রপ্রদেশে। এবারে লোকসভা নির্বাচনের সঙ্গে অন্ধ্রের বিধানসভা নির্বাচনও হয়েছিল। সে নির্বাচনে জগনমোহনের দলকে হারিয়ে জয় পায় চন্দ্রবাবুর দল। আবারও মুখ্যমন্ত্রীর কুর্সিতে ফেরেন চন্দ্রবাবু। ফিরেই অমরাবতীকে রাজ্যের রাজধানী হিসেবে ঘোষণা করেন তিনি। কিন্তু এই শহরের পরিকাঠামো তেমন উন্নত নয়। এবারের বাজেটে চন্দ্রবাবুর সেই স্বপ্নই পূরণ করল কেন্দ্র। রাজধানী অমরাবতী গড়ে তোলা ও অন্যান্য পরিকাঠামোর জন্য পনেরো হাজার কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করা হয়েছে। পাশের রাজ্য যখন এত কিছু পাচ্ছে, তখন বাংলার জন্য বিশেষ কিছুই দেখা গেল না নির্মলার বাজেটে। পূর্বোদয় পরিকল্পনার কথা বলার সময় একবার শোনা গেল পশ্চিমবঙ্গের নাম।
যদিও একবার গয়ার উন্নয়নের কথা বলতে গিয়ে অমৃতসর কলকাতা বাণিজ্যিক করিডোরের তুলে ধরা হলেও গোটা বাজেটে আর কিছুই শোনা গেল না বাংলার জন্য।
বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারোর দয়া চায় না, কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয়, বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না।
গদি কিছুতেই হারানো যাবে না, বিহার ও অন্ধ্রকে এত বড় উপহার দিয়ে বুঝিয়ে দিয়েছেন Modi সরকার। Bureau report, revolution Bengal.